জিলা বুলান বিদেশ কাম করে ওগর সবির এই প্রবলেমটা জীবনে একবার না একবার হয়েছে। তো প্রবলেমটা হইলো কি, এরকম দেড় বছর দুই বছর বিদেশ কাম করে করার পরে বাদ জায়গা বাতি তো ভাবে ভালাটা ময়লা তোকে নিয়ে যা, আর বাতি যারা গাড়ি কিনবো কিনে হেরা এক দেড় মাস যায় বাতি থাকে ঘোরা ঘেরা যে ঘুরা গাড়ি করে আবার বিদেশ যাবো আর কি। হ্যাঁ, এক দেড় মাস নিয়ে বিদেশ যা। এই টাইমে দেখবেন বস্তির মধ্যে কিছু বুড়ে আছে, বুড়া মানে কি রিটায়ার হওয়ার বয়স হয়ে গেছে গা। হুম, এলে বুড়া খাইতে কোনো কাম নাই, কে বইবা হয়ে যাব গো আমাদের খোঁচানি আরম্ভ হয়ে যাবো। সেই খাইছি নিজের জায়গা মূলত আহে দেখবেন আনার বাপে গেছে, আনার মায়ে গেছে, এরম পুষিং দেওয়া ধরবো তোমার পোলা শেষ, পোলা এটা করতেছে ওটা করতে হেন নানানটা ফালতু হয়ে গেছে গা, পোলার ভবিষ্যৎ আছে, নানান ধরনের পাম দিব। ওইলে পুরা যাই দিন কিন্তু ওগর বয়স ওর আসিল, আঙ্গর বয়স ওর আসিল। ওই টাইমে মাটির সমুদ্রগুলো আগের মাসে কম আসিল না, একটা মাসে বিশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা পর্যন্ত আসিল। এলে সব বইবা খাইছে, যে খেলাইছে উড়াই ঠরে দিয়ে হাইরা এনে হচ্ছে বুড়া বুড়া এখন নামাজ খেলাম পড়বো, মরার দিন হয়ে গেছে গা, আর আজ আছে কাল নাই, কবে মরে যাবে গ্যারান্টি নাই। হুম, নামাজ কালাম পড়া বাদে বাতি বই বাই জেলে খোঁচাবো, খালি খোঁচা খোঁচা বেড়াবো। এলে বুড়া এগারো তলায় যারা বিদেশ কাম করে বিদেশ যায় এলানি চুল খালি ইন্দালা ছোট ইন্দালা বড় কাটলে এলো মোটা তো ধরে গেল শেষ যদি বাহিরে কই আর জানতেন কামি এলে নামাজ কালাম তো নাই গে বাইত এলে করবো। ওইলে বুড়া আমি সেটা কথা কবেন গেছাই মানুষের নানানটা খোঁচে নিয়ে বাদ দিয়া বাবু মরে যাবেন গে, এখন ভালো মতো নামাজ কালাম পড়ুন, আল্লাহ আল্লাহ করুন, আল্লাহ কবে কোন দিনে জায়গা যে দেশের দিনকাল বিষয়টা ভালো না, বুঝছেন?